فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب السماء، وفي رواية فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلت الشياطين، وفي رواية فتحت أبواب الرحمة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، আজকের এই পবিত্রতম আজিমুশান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী ইমাম সাহেব, সম্মানিত মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ আমরারে হায়াতর জিন্দগি বাকি রাখছেন। বর্তমানে শাবান সান, আর সামনে যে সান, সামনে যে মাস, এই মাসের নাম হইল পবিত্র রমজান মাস।
যে মাস আল্লাহ কইছেন তান মাস শাহরুল্লাহ, আল্লাহর মাস। আর এই রমজান মাস এমন এক মাস যে মাস আল্লাহ আমরারে কইছেন বলে তুমি তাই বৎসর এগারো মাস খাওয়াই আর এক মাসও দিনও না খাইবার লাগে। সেনে আল্লাহ আমরারে না করলা। এক মাস আল্লাহ আমরার লাগি রোজা ফরজ করে দিছ, ছয় মাস থাকি এক মাস, আর পঞ্চাশ ওয়াক্ত নমাজ থাকি পাঁচ ওয়াক্তর নমাজ আল্লাহ আমরার উপরে ফরজ করিয়া দিছ। তে রোজা দিন না খাওয়া, রোজা হইয়া কোরআন শরীফের রোজা হইয়া নাই। আমরা দেশ কিছু কিছু জায়গাত কোনো জায়গাত দেখবা কইবা শবে বরাত তো কোরআন শরীফের শবে বরাত কইয়া কিচ্ছু নাই বলে একটা সোশ্যাল মিডিয়াত বেজান আলোচনা চলে, চলেন নাই একগুড়ে কইতরা। এটা তো নতুন নাই, শবে বরাত তো বহুত আগ থাকি রবিজির জবানাত থাকিয়াও পালন করিয়া আইতরা। শবে বরাত কইয়া কোরআন শরীফ নাই। কোরআনও যদি হয় না দেখতাম হদিসও আছে বলে হদিস শরীফও আছে। এই শবে বরাত এটা ফার্সি শব্দ, তবে হদিস শরীফ আইছে লাইলাতুম মিন নিসফি শাবান, শাবান চান্দর চোদ্দ তারিখ মধ্যবর্তী একটা রাইত আছে, এই রাইতটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় রাইত। কোরআন শরীফের রোজা হইয়া কিচ্ছু নাই, সিয়াম সওম ওগুলা কোরআন শরীফ আছে। রোজার আরবি হইল গিয়া সিয়াম, সৌমন শব্দের অর্থ হইল গিয়া রোজা। কোরআন শরীফের নামাজও নাই, নামাজ শব্দটা নাই, আইছে সলাত। সলাত শব্দের অর্থ হইল গিয়া নামাজ। এর লাগি খালি যেন কোরআনও নাই হইয়া আমরা দম লইলাই, কিন্তু দেখা লাগবো যেন হদিসও আসেনি, ইজমা উম্মতও আসেনি, এরা ইতার থেকে কোনো দলিল আসেনি, এগুলো আমরা ইতার প্রতি আমরা একটু খেয়াল করতাম। যার কারণে সামনে আইছে রমজান মাস। রমজান মাস গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পবিত্র রমজান মাসের মধ্যে আল্লাহ নাজিল করছেন। সম শব্দের অর্থ লগবি মানা লেখছেন খাওয়া পিয়া জিমা, ওটার তাকে বিরত থাকা, খাওয়া পিয়া জিমা এই তিনটার তাকে বিরত থাকা। আর ইস্তেলাহি মানা অনেক মানা আঞ্চল অনেক আলোচনা আইছে যেন রোজাদার অবস্থায় কিতা করা, রোজাদার অবস্থা কি করা কিতা করা, অনেক মানা আঞ্চল ইস্তেলাহি মানা লাগে। রোজা আইছে আমরা ডরাইতাম না কোন চাই হয় একগুড়ে ডরাইবা, কইবা ইয়া আল্লাহ রোজা আইছে কোনবাই যাইতাম, দেশ তো খাইবার কোনো লাইন নাই, মানুষে মারিলি বা দেখি মিজোরাম যাওয়া যায় বা নাগাল্যান্ড মণিপুর যাওয়া যায়নি। ও যারা রোজা ডরাইবা, ডরানেওয়ালা রোজা রাখেন না, এরা অবশ্যই ই রোজা দেখা মাত্র সামনে যখন হাজির হইব খুব ডরাইবা, ডরাইব। কিন্তু এক জিনিস বোঝা যায় মনে হয় আমি বুধবাই আগে আগে রোজা ঘুরি আইতে বহুত দিন যাইতো না, এখন বড় জলদি রোজা আইয়ে বুধবাই।
এটা নবীজি কইছেন আলামতে কিয়ামত। বছর ইটা ওলা বাটি হইব দিনে দিনে, কিয়ামত যখন দাঁড় লই দিব বছর ইটা হয়ে যাইব মাসর লাগান, মাস ইটা হয়ে যাব গিয়া দিনর সপ্তাহ লাগান, সপ্তাহ হয়ে যাব দিনর লাগান, দিন ইটা হয়ে যাব ঘন্টার লাগান। হাসাও আগে দেখা গেছে অত লম্বা বছর, বছর ফুটতে বোঝা গেছে কত সময় যার। এখন বছর বড় জলদি ঘুরি যায়, ঘুরে না না ঘুরে যায়। এর লাগি রমজান সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অসংখ্য আলোচনা করছেন, রমজানের ফজিলত নবীজিও বয়ান করছেন, যার কারণে নবীজি যেটা বয়ান করছেন ইটো হইল গিয়া হাদিস হাদিস। এর জন্য মিশকাত শরীফ একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। মাত বুঝা যান সাউন্ড বক্স বাক্কা দূর হয় তার লাগে কইয়ার মাত বুঝা যায় না, তো কইবা ওগু বইয়া ফিরাইব, এগুর আওয়াজ আর কি মনে হও আলে দিনা খিতা ওগু ফিরাইতা নি কতবার আর নিশারা ক্লিয়ার আর না বুঝ। ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, রাসূলুল্লাহ ফরমাইন যখন রমজান দাখিল হয় আরম্ভ হয় তখন আসমানের দরওয়াজাগুলো আল্লাহ খুলিয়া দিলেন। সুবহানাল্লাহ। আসমানেরও দরওয়াজা আছে। নবীজি যখন মেরাজ নসিব হইল, এক আসমান এক আসমান করে সাত আসমান ফাড়ি দিলা, সাতও আসমানও সাতটা দরওয়াজা খুলো হইল, সাতও আসমানের দরওয়াজার মালিকও আসলা। জিব্রাইলে গিয়ে এক এক কাইল হাইল মাইল মাতাইল আমাইল হইয়া এক এক দরওয়াজার এক একজন ফরিস্তা আসলা মালিক। ও এক একজন থেকে জিব্রাইলে ডাক দিছন আল্লাহর রসুলটে যখন লইয়া রওনা দিছন মেরাজ, রসুল্লাহ যখন মেরাজ নসিব হইল আরশে আজিম যাইবার সময় সাত আসমান আল্লাহর রসুলে ফাড়ি দিলাম। ও আসমানের দরওয়াজা খোলা হয় বলে খেনে খোলা হয়, এই হাদিসের সরাত আনছন ও কারণে রমজান মাস আল্লাহর বন্ধ হলে যা ইবাদত বন্দেগি করবা ডাইরেক্ট ই ইবাদত গুলো আল্লাহর দরবারও গিয়া পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া নবীজি ফরমাইন, ও আমার উম্মত হল তুমি জান জানিয়া রাখো, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, রমজান যখন আরম্ভ হয়ে যাব আসমানের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়ে যায়। এর জন্য আসমানের দরওয়াজা আছে, আরো দরওয়াজা আছে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের সম্মুখে নিয়ে বসা অবস্থায় রাসূলুল্লাহ হঠাৎ দেখেন উপর দিকে একটি আওয়াজ পাইছেন, বিকট আওয়াজ। জিব্রাইলকে প্রশ্ন করলাম, ও জিব্রাইল কিসের আওয়াজ? জিব্রাইলে উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের মধ্যে একটা দরওয়াজা খোলা হইছে, ও আওয়াজ আপনি পাইছেন, এই দরওয়াজা প্রথমবার খোলা হইছে।
এই দরওয়াজা প্রথমবার খোলা হয়েছে। দুই নম্বরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, একজন ফেরেশতা এই দুনিয়ার জমিনে তশরিফ আনরা, এই প্রথমবার এই আপনার সামনে কিছু সময়ের মধ্যে হাজিরি দিবা। কিছু সময় পরে হাসাও একজন ফেরেশতা আই গেছে। এই ফেরেশতা আসার লগে লগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য দুইটা খুশখবরি লইয়া আইছি, সুসংবাদ নিয়ে আইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার নমাজ আদায় করিয়া হোক, মাগরিবের নমাজ আদায় করিয়া হোক, যে কোনো অক্তের নমাজের পরে যদি এই সূরাগুলা যদি তিলাওয়াত করা হয়, একবার সূরা ফাতিহা আর একবার হইল সূরা বাকারার আখের অংশ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওজন বাকারার আগের অংশ আর সূরা ফাতিহা নমাজের পরে যদি আপনার উম্মত হলে যদি এই আমলটা যদি করতে পারো, এক নম্বর হইল ফজিলত, আপনার উম্মত হলর যখন এই আয়াতে করিমা তিলাওয়াত করিয়া যখন দোয়া করবা, দোয়ার লগে লগে তাদের দোয়ারে আল্লাহ কবুল করি লইবা। আর দুই নম্বর, কিয়ামতের দিন আল্লাহ একটা আলো দান করবা, ফুলসিরাতর ঘাটর মধ্যে আলো দিবা, যে আলোটা হইলে ফুলসিরাতর ঘাট কঠিন ঘাট ফাড়ি দিতে কোনো অসুবিধা হইত নাই। এর লাগি ইনশাল্লাহ সূরা ফাতিহা পড়িতে আধা মিনিট লাগবে। এশার নামাজ পড়িয়া সূরা ফাতিহা একবার আল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ হয়ে পড়ি পড়ি ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত পড়ি লইবা। এক নম্বর দোয়া কবুল, আর দুই নম্বর হইল ফুলসিরাতর ঘাটো আল্লাহ একটা আলো দিবা। ও ফরিস্তা আল্লাহর রসুলটে জানাই। এর জন্য আসমানের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়। দুই নম্বরে রসুলুল্লাহ ফরমান, ওফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, রমজান মাসের জান্নাতের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়। ওসুল ও গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের ক্ষেত্রে বন্ধ রাখি দেন। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আল্লাহ রমজান মাসের মধ্যে জিঞ্জির দিয়া শয়তানরে আল্লাহ বান্দিয়া রাখি দেন। সুবহানাল্লাহ। রমজান মাস কি করে বান্দিয়া রাখি দেন। খেয়াল করছেন নিমাত? এর লাগিয়া শয়তান বান্দা, খেনে বান্দা বন্ধ হলে আল্লাহর ইবাদত বন্দে কি সুন্দর করে কর্তা। শয়তান তো আমরার দুশ্মন, দুশ্মন নি না না দুশ্মন হইবা দুশ্মন নি না নাই কেন জানলা কিলা? কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। সাউন্ড বক্স খেল আড়িতরা বলে, সাউন্ড বক্স খেল আড়িছো অগুতা অমকা গে গুড়াই না তোরা আওয়াজ আইতো। ও এগুর আগে খেয়ে বই রইন বুধ ভাই, সাউন্ড বক্সের আগে খেয়ে উবাইবা না, আর গমকা ফিরে দেখা ওইছে, ও তো আওয়াজ আইছে, আওয়াজ আর নাই, এগুর আগে খেয়ে উবাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো শয়তান হইল গিয়া আমরা দুশ্মন। আল্লাহ কইতরা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তেন শয়তানের ইত্তেবা করিও না। ইত্তেবা মানে শয়তানের দুকার মধ্যে তুমি তেন পড়িও না। এর লাগি শয়তান আমরার দুশ্মন, আমরার চিরশত্রু দুশ্মন হইল গিয়া শয়তান। নিজের বাইয়ে দুদিন চার দিন দুশ্মনী করব, ছাড়ি দিব, নতুবা নিজের বাইয়ে কোনো সময় গ্রামের কোনো বাই হোক, নিজের কোনো বাই হোক, আপনারে দুশ্মনী করি একবারে মারার লাগি চিন্তা ধারণা করতো নাই। কিন্তু শয়তান এমন দুশ্মন আমাদের, শয়তানে চাইব দুইজন দি মায়ের খরাইয়া জীবন নষ্ট করত, দুইজন ডে পথভ্রষ্ট করত, কিবা তো একজন ডে চাইব পথভ্রষ্ট করত, এমন নষ্ট করত চাইব হে বলে শয়তানে। এর লাগে আল্লাহর বন্দেগান, শয়তান হইয়া থাকছে কি আমাদের চিরশত্রু দুশ্মন। শয়তান আমাদের খোলা দুশ্মন। এর লাগি বিশেষ করিয়া শয়তান হইল গিয়া আমরা দুশ্মন, যার কারণে দয়া করিয়া আমরা শয়তান তাকি বাঁচিতাম। শয়তানের কথা আল্লাহ কইছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হইয়া থাকছে গিয়া আমাদের চিরশত্রু দুশ্মন। বন্দারে, শয়তান হইল গিয়া তোমাদের দুশ্মন। এর লাগে আল্লাহকে ওয়াস্তে শয়তান তাকি আমরা বাঁচিতাম। শয়তান সম্পর্কে একটা ঘটনা আনি, তবে কিতাবি ঘটনা, দুনিয়াবি নাই। হায়াতুল হায়ওয়ান এই কিতাবের মধ্যে লেখছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর একটা ফলের বাগান আসলো। নূহ আলাইহি মরি গেছি, বুঝতে পারছো? শক্তি আসেনি আমি তো জানি না। ফয়লা ফু দিয়ে বাগান মারলো, আবার জিতাও করিলেই তা গাছ জন্তুর রক্ত দিয়া, বুঝ পাইছেন? নূহ আলাইহিস সালাম করইন, ইলা মা তাই না, ইটা লগে আর স্লো করিলেন জানি হৌ টানর লগে যায় না। লাগি আল্লাহর কাছে দোয়া করো, রহমতের আশা লই আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ কোরআন কইছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি তান আমার রহমতের না উমেদ হইও না, আশা আপনানে নৈরাশা তুমি তা নইও না। আমার আল্লাহ যা রুজি করবই তার মধ্যে আল্লাহ বরকত দিব। আর যে বাড়ির মধ্যে রহমত নাই, যে বাড়ির মধ্যে রহমতের ছিটা পড়ে না, ই এরার রুজি রোজগারের মধ্যে বরকত থাকে না, ই ঘরের মধ্যে কোনো ধরনের শান্তি থাকে না। বাক্স দিয়ে আস্তা ঘর সাজাই থইছে, সাবানের বাক্স খালি ফটো নানি করছে। সেও আছে স্পট ক্রিমর ফটো দিয়ে আস্তা ঘর সাজাই থই দিছে। স্পট ক্রিমর ডিব্বা গু আছে না দিবা, হয় ফটোয়ালা অগুদি তো ইসন তাড়িয়া তুড়িয়া সুন্দর করে ওই ফুলা কুকুর ফালিবা এগু নিমক হারাম। লেজ কাটা কুকুর ফালিবা না, এগু নিমক হারাম। এক কালার কুকুর ফালিবা। আসহাবে কহফর কুকুরের রং আসলো খালা, এর লাগে খালা একবারে নিকুত ফালকা, নতুবা একবারে নিকুত সাদা। ধোয়া লাগে, শরীর লাগে।